শুধুমাত্র 30 দিন জেলে থাকলে নয়, এই বিলে বলা হয়েছে এমন কোন গুরুতর অপরাধে যদি তার উপর আর কোন রকম অপরাধের আর কি কোন রকম দায় আসে, সে যখন যবে থেকে তার নামটাই অপরাধের সঙ্গে যুক্ত হবে তখন থেকে অন্তত যে অপরাধের সাজায় অন্তত 5 বছর অবধি, মিনিমাম 5 বছর অবধি জেল হতে পারে, 5 বছর বা তার বেশি, সেই রকম ক্ষেত্রে যারা এক্সিকিউটিভ থাকবেন, এদের কিন্তু এক্সিকিউটিভ বলতে যারা হচ্ছে পিএম, সিএম, আদার মিনিস্টার, তারা যে মুহূর্তে তাদের নামে এই কেলেঙ্কারির দাগ আসবে, অর্থাৎ এই কেলেঙ্কারি যখন তদন্ত হবে তখন বা যাই অপরাধের যখন তদন্ত হবে, তাদের যদি কোনোভাবে যে জেলে বা পুলিশ কাস্টাডিতে গিয়ে 30 দিন থাকতে হয়, পুলিশ কাস্টাডিতে তো 14 দিনের বেশি থাকা যায় না, জেল বা পুলিশ কাস্টাডি মিলিয়ে 30 দিন থাকতে হয়, তাহলে 31st ডেজেই যে 31 দিনের মাথায় তাদের মন্ত্রিত্ব চলে যাবে।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বসুধাজি। ডক্টর বসুধাজি, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। আপনার কাছে প্রশ্ন, গতকালকে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী একটি বিল পেশ করেছেন, সেটা হচ্ছে পিএম এবং সিএম রিমুভাল বিল। 30 দিন যদি কেউ কাস্টাডিতে থাকে গুরুতর অপরাধের অভিযোগে, তাহলে তাকে সিএম হোক বা পিএম বা কোনো মিনিস্টার, সে রাজ্যের হোক বা কেন্দ্রের মিনিস্টার, তাকে পদত্যাগ করতে হবে, ইস্তফা দিতে হবে। এই বিল সম্পর্কে যদি আপনি একটু বিস্তারিত বলেন দর্শকদের।
এই বিল সম্পর্কে বলতে গেলে আমি প্রথমেই বলবো, শুধুমাত্র 30 দিন জেলে থাকলে নয়, এই বিলে বলা হয়েছে এমন কোন গুরুতর অপরাধে যদি তার উপর আর কোন রকম অপরাধের আর কি কোন রকম দায় আসে, সে যখন যবে থেকে তার নামটাই অপরাধের সঙ্গে যুক্ত হবে তখন থেকে অন্তত যে অপরাধের সাজায় অন্তত 5 বছর অবধি, মিনিমাম 5 বছর অবধি জেল হতে পারে, 5 বছর বা তার বেশি, সেই রকম ক্ষেত্রে যারা এক্সিকিউটিভ থাকবেন, এদের কিন্তু এক্সিকিউটিভ বলতে যারা হচ্ছে পিএম, সিএম, আদার মিনিস্টার, তারা যে মুহূর্তে তাদের নামে এই কেলেঙ্কারির দাগ আসবে, অর্থাৎ এই কেলেঙ্কারি যখন তদন্ত হবে তখন বা যাই অপরাধের যখন তদন্ত হবে, তাদের যদি কোনোভাবে যে জেলে বা পুলিশ কাস্টাডিতে গিয়ে 30 দিন থাকতে হয়, পুলিশ কাস্টাডিতে তো 14 দিনের বেশি থাকা যায় না, জেল বা পুলিশ কাস্টাডি মিলিয়ে 30 দিন থাকতে হয়, তাহলে 31st ডেজেই যে 31 দিনের মাথায় তাদের মন্ত্রিত্ব চলে যাবে।
কেন এটা এলো এবার বলা যাক। আমরা এর আগে দেখেছি যে পার্টিকুলারলি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যখন শরাব ঘোটালায় তাকে যখন আর কি গ্রেপ্তার করা হয়, তখন আমরা দেখেছি সে তিহার জেল থেকে 6 মাস সে চিফ মিনিস্টারের কাজ চালিয়েছিল দিল্লিতে। যখন তার এগেনস্টে কোর্টে গিয়ে বলা হয় যে একে মন্ত্রিত্ব থেকে, মুখ্যমন্ত্রী থেকে সরানো হোক, তখন দিল্লি হাইকোর্ট বলে যে একে সরাবো আইন কোথায়, আইনের তো কোনো প্রাবধান নেই, কি করে সরানো যাবে? সেই জন্য এই আইনটি তখন থেকেই আসার প্রয়োজনীয়তা বোধ হয়। এর আগে আমরাও আরো দেখেছি যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সেন্থাল রবি, তিনিও গ্রেফতার হন। যখন গ্রেফতার হয়ে তিনি বেশ 3-4 মাস জেলে ছিলেন। সেই সময় তামিলনাড়ুর যে গভর্নর ছিলেন, যিনি এখন বর্তমানে আমাদের উপরাষ্ট্রপতি হতে যাচ্ছেন, সিপি রাধাকৃষ্ণন, তাকে উনি তামিলনাড়ুর না সরি, তখন কে গভর্নর ছিল আমার এটা হয়তো ভুল হয়ে যাচ্ছে, সিপি রাধাকৃষ্ণন নাও হতে পারে, আমার ঠিক নামটা মনে নেই, উনাকে সরিয়ে দেন। কিন্তু আমরা দেখেছিলাম যে স্ট্যালিন তাকে রেখে দেন, মুখ্যমন্ত্রী স্ট্যালিন তাকে ক্ষমতায় রেখে দেন। সেই ক্ষেত্রে তখন এই প্রয়োজনীয়তা এসে পড়ে যারা অপরাধী হিসাবে এখানে থাকবেন তাদের কি ক্ষমতায় থাকা উচিত, কারণ এক্সিকিউটিভের একটা দায়বদ্ধতা আছে জনতার প্রতি, মানুষের প্রতি। সুতরাং সেক্ষেত্রে তো এটা মনেই রাখতে হবে যেন তারা সেই দায়বদ্ধতা মেনটেন করে। কেন এখন প্রশ্ন উঠছে কেন সংবিধানে প্রথম থেকে ছিল না? তাহলে এই ক্ষেত্রে প্রশ্ন যখন আসছে তখন বলা যায় যে সংবিধান যখন লেখা হয়েছিল, সংবিধান
একটা প্রশ্ন আমি মাঝখানে আপনাকে করতে চাই দিদি, সেটা হচ্ছে আমরা এর আগে বহু ক্ষেত্রে দেখেছি যখন কোনো মন্ত্রী বা কোনো হোম মিনিস্টার গ্রেপ্তার হয়েছেন, কোনো সিএম গ্রেপ্তার হয়েছে, তারা নৈতিকতার ক্ষেত্রে কিন্তু রিজাইন দিয়েছেন, পদত্যাগ করে তারপরে জেলে গেছেন। যখন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ, সেই সময় যখন
অমিত শাহ তো নিজেই কালকে পার্লামেন্টে বলেছেনও সেই কথা যখন তাকে প্রশ্ন করা হয়।
আমি সেই জন্যই আপনাকে প্রশ্নটা করছি, কালকে পার্লামেন্টে এই প্রসঙ্গটা উঠেছিল, অমিত শাহ নিজে পদত্যাগ করে তারপরে তিনি জেলে গেছিলেন, তারপরে তিনি কাস্টাডিতে গেছিলেন। তো তিনি নৈতিকতার দিক থেকে এই কাজটা করেছেন, কিন্তু এখন এই অরবিন্দ কেজরিওয়ালদের মতো নেতারা কিন্তু সেই জায়গাটা রাখেননি। তাই সেই কারণেই কি এই বিলটা আনার প্রয়োজন পড়লো?
অবশ্যই প্রয়োজন, যদিও আমরা জানি অরবিন্দ কেজরিওয়াল এসেছিলেন আন্না আন্দোলনের মধ্যে দিয়ে, যেখানে আর কি করাপশন মুক্ত একটা সমাজ গড়ার কথা বলেই তারা রাজনীতিতে এসেছিলেন। উল্টে অরবিন্দ কেজরিওয়াল একদম 160 ডিগ্রি 80 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন বলা যায়। সেক্ষেত্রে আর কি করা যায়, কিন্তু হ্যাঁ সেইটা মাথায় রেখে এনেছে। কারণ আমরা দেখেছি গত 11 বছরে নরেন্দ্র মোদী মন্ত্রিসভা চলছে, নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় একজন মন্ত্রীর গায়েও কিন্তু দুর্নীতির দাগ লাগেনি। হ্যাঁ, অনেকবার চেষ্টা হয়েছে, চৌকিদার চোর হ্যায়, ভোট চুরি, অনেক কিছু দেখলাম। এ নিয়ে তো ভোট চুরি নিয়ে এখন যা হচ্ছে মহারাষ্ট্র ইলেকশন নিয়ে,
কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, এটাও দেখেছি যখন কোনো গুরুতর অভিযোগ উঠেছে, গুজরাটের একজন মন্ত্রীর ছেলে 100 দিনের টাকা দুর্নীতি করেছিল, তাকে গুজরাট পুলিশ গ্রেপ্তার করেছে, বিজেপির সরকার গ্রেপ্তার করে জেলে ভরে দিয়েছে, কোনো আপোষ করেনি, তাদের নেতা হোক, তাদের দলের যত বড়ই প্রভাবশালী নেতা হোক না কেন। এই বিষয়গুলো ভারতবর্ষের জনগণ দেখেছে গুড গভর্নেন্স।
আর এখন অপোজিশন কেন এর বিরোধিতা করছে এটা তো অদ্ভুত। কারণ আমরা জানি অর্ডিন্যান্সটা রাহুল গান্ধী যে ছিঁড়ে দিয়েছিলেন অর্ডিন্যান্সটা দিল্লির প্রেস ক্লাবে, সেই অর্ডিন্যান্সে কি ছিল? কারণ আমাদের একটা আমরা জানি যে Lily Thomas versus Union of India 2013 সালের এই মামলা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন, তাতে যে কোনো যারা পার্লামেন্টেরিয়ান হবেন বা যারা অ্যাসেম্বলিতে থাকবেন, তারা যদি 2 বছরের বেশি কোনো দোষে কারাদণ্ড প্রাপ্ত হন, কোনো সাজা প্রাপ্ত হন, তাহলে তাদের সেক্ষেত্রে চলে যায়। আমরা জানি যে তাদের পার্লামেন্ট, এবার রাহুল গান্ধী চলেও গিয়েছিল সে, কিন্তু যে একসময় এই বিলটা অর্ডিন্যান্সটা ছিঁড়ে ফেলেছে, সেক্ষেত্রে আর কি আমাদের মনমোহন গভর্নমেন্ট এ করেছিলেন যে মনমোহন সিং গভর্নমেন্ট না এটা অর্ডিন্যান্সটা এনেছিল, এটা হবে না, সেই অর্ডিন্যান্সটা রাহুল গান্ধী ছিঁড়ে দিয়েছিলেন।
না, রাহুল গান্ধী তো চলেও গেছিল, রাহুল গান্ধীর হ্যাঁ, কিন্তু গতকাল থেকে আপনি হয়তো লক্ষ্য করেছেন, গতকাল থেকে সব থেকে বেশি বিরোধিতা করছে এই বিলের আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো।
কিন্তু সেই এখন হ্যাঁ এইবার তো এইবার যে প্রশ্নটা এসে আছে কেন করছে, আমাদের রাজ্যের কতজন মন্ত্রী অলরেডি জেলে গিয়েছিলেন, এবং আমরা আমাদের ক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে দেখেছি যে তিনি জেলে যাওয়ার বেশ কয়েকদিন বাদে মমতা ব্যানার্জি তাকে ক্ষমতা থেকে আর কি তার পদ থেকে সরিয়েছিল। তাই এই প্রশ্নগুলো আসছে। এর মধ্যে সম্প্রতি আবার দেখলাম চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, তাকেও ইডি ডেকে পাঠিয়েছে, হয়তো তাকেও গ্রেফতার করা হতে পারে। সুতরাং যদি পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যায় তখন আর সরকার চলবে কি করে? তাই এরা সব থেকে বেশি বিরোধিতা করছে, কারণ সব থেকে বেশি দুর্নীতির দাগ এই সরকারের উপরই লেগে আছে। আরেকটি দলও করছে খুব ভীষণভাবে বিরোধিতা, সেটা হচ্ছে রাষ্ট্রীয় জনতা দল, যারা হচ্ছে সার্টিফাইড চোর, যারা কনভিক্টেড লালু প্রসাদ যাদব, যিনি ভোটে দাঁড়াতে পারেন না, সামনে বিহার ইলেকশন আসছে, সেই জন্য তার ছেলে তেজস্বী যাদবকেও দেখছি করছে, তিনি আইআরসিটিসি মামলায় দোষী সাব্যস্ত, জমির বদলে চাকরি দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত। আবার উল্টো দিকে দেখছি আমরা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী রয়েছেন আর কি ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত।
এখানে দর্শকরা একটা বিষয় জানতে চাচ্ছে, এই বিলেতে একটা প্রশ্ন দর্শকদের মনে এই বিষয় বিলটা নিয়ে, যে এই বিলে তো শুধু সিএম এর কথা বলা হয়নি বা রাজ্যের মন্ত্রীদের কথা বলা হয়নি, কেন্দ্রের মন্ত্রী হোক বা পিএম এর কথাও, স্বয়ং প্রধানমন্ত্রীও যদি 30 দিন গ্রেপ্তার হয়ে থাকেন কোনো গুরুতর অপরাধে, তাহলে তাকেও পদ থেকে ইস্তফা দিতে হবে, পিএমও ছাড় পাবে না।
পিএম এর কথাও বলা আছে।
তাহলে তো সেটা বিজেপির জন্য প্রভাব পড়তে পারে, তারা তো এত বিরোধিতা করছে।
শুনুন, সেইখানেই তো হচ্ছে প্রশ্ন, নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এই যে বিলটা নিয়েছে, এতে কি হচ্ছে, অপোজিশনই এক্সপোজ হয়ে যাচ্ছে এবং জনগণের মনে এই প্রশ্নটা আসছে কেন অপোজিশনের বিরোধিতা করছে। আমরা কিন্তু দেখেছি সব থেকে বিবেকবান বা যে এডুকেটেড কংগ্রেসের এমপি আছেন শশী থারুরকে কিন্তু আমরা এক্ষেত্রেও দেখেছি, উনি তো সরাসরি বলছে এই বিলের কে বিরোধিতা করবে, এত ভালো বিল, এটাই তো হওয়া উচিত। তাহলে শশী, এটা তো বোঝাই যাচ্ছে যে শশী থারুর আস্তে আস্তে কংগ্রেস থেকে অ্যালুফ করে ফেলছে নিজেকে এবং কংগ্রেসও তাকে ডিটাচ করে দিচ্ছে নিজেদের থেকে। কিন্তু শশী থারুর মতো একজন বিদ্যবান মানুষ যে এই কথাটা বলছেন, সেটা তো ভেবে দেখা উচিত কেন হচ্ছে। সব থেকে মজার, কালকে আমরা দেখছিলাম ইন্ডিয়া টিভির একটা এতে, যখন এই যে কেসি বেণুগোপাল, যাকে বলা যায় রাহুল গান্ধীর পরেই এবং গৌরব গগৈয়ের পরেই পার্লামেন্টে যার অবস্থান, কেসি বেণুগোপালকে হঠাৎ ইন্ডিয়া টিভির জার্নালিস্ট প্রশ্ন করছে, আপনারা এই বিলের বিরোধিতা করছেন কেন? আমরা এই বিলের বিরোধিতা করব, কি এ আছে, কি গ্রাউন্ড আছে বিরোধিতা করে, আমরা এই বিলের বিরোধিতা করব না। আপনি বিলটা বলুন, বিলটা কোন জায়গাটায় আপনাদের আপত্তি আছে বলুন।
ওই যে একটা সিনেমা একটা দেখেছিলাম কদিন আগে ফেসবুকে, ইনকলাব জিন্দাবাদ, हमारे मांगे पूरे করো, একটা
না, আমরা এই বিলের বিরুদ্ধে। তখন লাস্টে পারলো না, বলে ফেললো হ্যাঁ বিলটা ঠিক আছে, কিন্তু আমরা এই বিলের বিরোধিতা করব, আমরা এই সরকারের এই বিলের বিরোধিতা করব। এবং বিরোধিতা করার জন্য বিরোধিতা করতে যদি হয় কেসি বেণুগোপালের মতো অভিজ্ঞ একজন পার্লামেন্টেরিয়ানকে, তাহলে সেই দেশে অপোজিশন কোন অবস্থায় রয়েছে, নিজেদের কিভাবে নিজেরাই এক্সপোজ করাচ্ছে, তাদের এইটুকু কাউন্টার করার মতো সে তৈরি হয়ে আসেনি যে কি গ্রাউন্ডে আমরা বিলটার বিরোধিতা করব, সেটা বলতে পারছে না। সেক্ষেত্রে আর কি বলা যায়?
আচ্ছা, এই বিলটা পাশ করার জন্য স্পেশাল মেজরিটির দরকার রয়েছে, যেটা বর্তমানে এনডিএ এর কাছে নেই, 2/3 মেজরিটি লাগবে। এই মেজরিটি সম্পর্কে যদি আপনি দর্শকদের একটু ক্লিয়ার করে দেন, কিভাবে বিলটা পাশ হবে।
এইবার হচ্ছে এই মেজরিটি সম্পর্কে কি হবে, এটা বিলটাকে তো জেপিসিতে পাঠানো হয়েছে। এইবার একটা প্রশ্ন হচ্ছে, পরপর কিন্তু অনেকগুলো অ্যাসেম্বলির ইলেকশন আসছে, এই সামনে বিহার, তারপরেই ওয়েস্ট বেঙ্গল মেজর আছে, তার সঙ্গে আসাম, তামিলনাড়ু, অনেকগুলো স্টেটেই ইলেকশন আছে, কেরালা, পুদুচেরি, তারপরে আস্তে আস্তে কর্ণাটক, বা একের পর এক স্টেটে ইলেকশন আসবে। এই ক্ষেত্রে যদি এই অপোজিশন এই বিলের অপোজ করে, তাহলে একটা মানতে হবে অপোজিশন দুর্নীতির সঙ্গেই থাকতে চায়, দুর্নীতিকে তারা প্রশ্রয় দিতে চায়, জনগণের কাছে এক্সপোজ হবে। আর যদি মোদি গভর্নমেন্ট বিলটাকে পাস নাও করাতে পারে, মোদি গভর্নমেন্টের কি অভিপ্সা আছে যে তিনি যে দুর্নীতির সঙ্গে নিজেকে একদমই আপোষ করতে চান না, সেটা জনগণ বুঝবে। এবার বিলটা পাস হোক বা না হোক, দুক্ষেত্রে কিন্তু আলটিমেটলি জিত মোদি গভর্নমেন্টেরই হবে, কারণ জনগণ বুঝবে কাদের আমরা ক্ষমতায় রাখছি আর কাদের ক্ষমতায় রাখা উচিত নয়।
আপনার কি মনে হয় যে স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধী দলের সাংসদদের আপনার কি মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধী দলের সাংসদদের সঙ্গেও এই বিষয়ে আলাপ আলোচনা করেছে, কথা বলেছে, তারা যাতে এই বিলকে সমর্থন করে?
হ্যাঁ দেখুন, ভেতরে ব্যাক চ্যানেলে তো নিশ্চয়ই কথাবার্তা হচ্ছে, না হলে এত বড় বিলটা আনলেন কি করে? ব্যাক চ্যানেলে কথাবার্তা হচ্ছে।
একদম শেষের দিকে
যেমন একটা জিনিস বলতে পারি, কালকে তার সঙ্গে আরো দুটো বিল পাস হয়েছে। একটা বিল হচ্ছে জম্মু কাশ্মীর কে পুনর্গঠন করার যে বিল পাস হয়েছে, আর ইউনিয়ন টেরিটরি নিয়েও একটা আইন আসছে। কিন্তু জম্মু কাশ্মীর পুনর্গঠন হওয়ার ক্ষেত্রে যে বিলটা, তাতে এক ধাপ আবার জম্মু কাশ্মীর রাজ্য হওয়ার ক্ষেত্রে এগিয়ে গেল। এক্ষেত্রে ও আবদুল্লাহ পরিবারের যে শাসন আছে যে স্টেটটায়, তারাও নিশ্চয়ই এই বিলটার হয়তো পক্ষে সমর্থন করতেও পারে। এরকম আস্তে আস্তে তো একটার পর একটা ভেতরে ব্যাক চ্যানেলে তো হচ্ছে। যেমন আমরা জানি এই বিলটা পাস করতে গেলে YSRCP নিশ্চয়ই সাপোর্ট দেবে, আর শশী থারুরের মতো কংগ্রেসে কিছু লোক তো সাপোর্ট দেবেই, নো ডাউট বোঝাই যাচ্ছে।
আচ্ছা, এই বিলটা আমি গতকাল রাতে স্টাডি করলাম। বিলে এক জায়গায় আমি দেখলাম সেখানে পরিষ্কার মেনশন রয়েছে 30 দিন পরে যদি সে জেল থেকে মুক্ত হয়ে যায় বা কাস্টাডি থেকে মুক্ত হয়ে যায়, তাহলে আবার মুখ্যমন্ত্রীর পদে হোক বা মন্ত্রিত্বের পদে হোক পদে হোক সে আবার কন্টিনিউ করতে পারবে।
হ্যাঁ, রিইম্পোজ হবে, রিইম্পোজ হবে তার পোস্টটা।
তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না যদি সে ছাড়া পেয়ে।
তাহলে তো সমস্যা হওয়ার কথাই নয়। শুনুন, যারা এই বিলটার বিরোধিতা করছে তারা নিজেরাও জানে তারা কি ধরনের দুর্নীতিতে নিমজ্জিত, কি শাস্তি তাদের হতে পারে। সুতরাং আর সব থেকে বেশি কারা চেঁচামেচি করছে, আমাদের ছোট বাবুকে কালকে একটা দেখলাম পিসি করতে, প্রেস কনফারেন্স করতে দেখলাম, সেখানে তিনি অনেক রকম কথা বললেন। তার আগের দিনও তিনি একটা বোকার মতো কথা বলেছে যে যদি এসআইআর করতে হয় তাহলে পার্লামেন্ট ভেঙে দিক, তারপর আমিও সঙ্গে সঙ্গে রিজাইন করবো। আরে তুই পার্লামেন্ট ভেঙে দিলে তো রিজাইন করার আর থাকার মূল্যটাই থাকছে কোথায়? এইসব বোকা বোকা কথা বলে লোককে যদি তাতানো যেতে পারে। শুনুন, এদের কোর ভোটার হচ্ছে একটা কমিউনিটি যার মধ্যে আমাদের মেনে নিতে হবে 90% আনএডুকেটেড আছে, 90%-এর সেই এডুকেশন নেই।
তাদের কিন্তু 10% যারা এডুকেটেড তারা কিন্তু অনেকেই আমরা দেখেছি, কাজী মাসুম আক্তার বা কামাল হোসেন বা যে যারা এডুকেটেড আছে, নজরুল ইসলাম, তারা কিন্তু এই জিনিসগুলো বোঝেন, এগুলোকে সমর্থন দিচ্ছেন। কিন্তু যারা বোঝে না, যারা ভোট ব্যাংক, তাদের কাছে এগুলো যদি বেশি করে বলানো যায় যে তোমার এতে কিছু অধিকার হবে, তোমাকে জেলে পোড়া হবে, হেনা তেনা, এসব যদি কিছু ভুজুং বাজুং দিয়ে বুঝিয়ে দেওয়া যায়, তাহলে তো আর কিছুই, তাহলে তো সব থেকে বেশি সুবিধে তাদেরই। আর ভোট ব্যাংক আমার ইন্ট্যাক্ট রাখতেই হবে।
একদম একদম। এই বিলটা কি পাশ হওয়ার সম্ভাবনা আছে? আপনার কি মনে হয়?
দেখুন, এখন কিছু বলা যাচ্ছে না, এইবার পার্লামেন্টের যোগ বিয়োগের ওপর নির্ভর করছে, দেখা যাক কি হয়, জেপিসি তে কিভাবে পাস হয় তারপর দেখা যাক। আগে তো জেপিসি থেকে পাস হোক, তবে আশা করছি জেপিসি তে এটা পাস হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে এসে বিশ্লেষণ করার জন্য, এই বিল সম্পর্কে বিস্তারিত বলার জন্য সাধারণ মানুষকে।
নমস্কার।
সবাই যারা দেখছেন অনুষ্ঠানটি তাদেরকে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
নমস্কার, ভারত মাতা কি জয়।
নমস্কার।